নমস্কার বন্ধুরা, প্রভু যীশু খ্রীষ্ট ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি। যীশু খ্রীষ্টের কথা শুনলে জীবন বদলে যাবে। একদিন এক যুবক শহরের এক কোণে বসে কাঁদছিল। তার জীবন ছিল মাদক, অপরাধ ও হতাশায় ভরা। সে মনে করত তার জীবনে আর কোনো আলো নেই। একজন বৃদ্ধ মিশনারি সেখানে এসে ধীরে ধীরে বললেন, পুত্র, যীশু খ্রীষ্ট তোমাকে ভালোবাসেন। তিনি তোমার জন্য নিজের জীবন ত্যাগ করেছেন। তুমি যদি তার কথা শোনো ও মেনে চলো, তোমার জীবন বদলে যাবে। যুবকটি প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু সেই রাতেই সে বাইবেল খুলে পড়তে শুরু করল। সে পড়ল। সেই রাতের পর ধীরে ধীরে তার জীবন বদলাতে লাগল। সে মাদক ছাড়ল, অন্যায় পথ ত্যাগ করল, মানুষের পাশে দাঁড়াতে শুরু করল। এখন সে নিজেই অন্যদের বলে, যীশু খ্রীষ্টের কথা শুনলে জীবন সত্যিই বদলে যায়। যীশু খ্রীষ্টের বাণীগুলো শুধু ধর্মীয় নয়, এগুলো ভালোবাসা, ক্ষমা, শান্তি এবং নতুন জীবনের বার্তা বহন করে। তার প্রতিটি বাক্য একজন ক্লান্ত হৃদয়ে নতুন আশার আলো জ্বালাতে পারে। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করুন। ভিডিও উপহার দেওয়ার চেষ্টা। প্রভু যীশু খ্রীষ্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।